কি সেমই দই। ঈদ মুবারক।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। মানে মেয়ে ডিউটি গেছে, তার ফাঁকে আমি কিছু কিছু কাজ একটু আগিয়ে রাখলাম। মানে আমার ঘরের বেডরুমটা আর হচ্ছে বাইরে একটা সিঙ্গেল খাট, তো দুটো চাদর আমি বিছিয়ে কিছুটা কাজ আগিয়ে রাখলাম। সাথেই থেকো। আর বিছানার চাদরগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। এই চাদরটা তো নতুন, মানে নতুন ডিজাইনের আমি দেখলাম, তো আমার খুবই পছন্দ হয়েছে, তাই নিয়ে ফেললাম।
সুন্দর লাগছে চাদরটা বল,
হ্যাঁ,
কি সুন্দর সত্যি। এগুলো মনে হচ্ছে সে গোল্ডেন কাজের মতো।
আর চাদরগুলো বিশাল বড়, ভীষণ বড়।
হ্যাঁ, বড় বড় চাদর তো
এই কালার কম্বিনেশন দিয়ে চাদরটা খুব সুন্দর লাগছিল, ওই জন্য এটাই পাতলাম।
এটা। সত্যি তাই, ভালো লাগছে। এই চাদরটাও সুন্দর, বাট ওই চাদরটা বেশি সুন্দর লাগছে। বাহ, খুব সুন্দর চাদরগুলো কিনে স্যাটিসফাই বল। বড় বড় আছে, দাম নেই, একদম পিওর কটনের।
হ্যাঁ, বড় বড় আছে। কত করে নিয়েছো?
কোনোটা 1200 নিয়েছে, কোনোটা 900 নিয়ে। একটু ইয়ে ছিল, আবার কি পাতবো হাফ বেলার জন্য সব পরিষ্কার করে দিয়েছে। তো আসসালামু আলাইকুম। দুপুরে আমি নিচে চাদর টাদরগুলো পেতে রেখেছিলাম, এখন মেয়ে দেখিয়ে এলাম চাদরগুলো পেতেছে। আর আজকে লাস্ট ইফতার, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে খুব ভালো মতনই কেটে গেল রোজাগুলো। তো ইনশাল্লাহ আগের বছর সামনের বছর যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে, তো আবার এই রোজা পাবো। তো আজকে এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো দেখি তোমাদের সাথে কি কি শেয়ার করতে পারি, মানে চাঁদ রাত থেকে মানে কি করছি না করছি কাল ঈদ অবধি ইনশাল্লাহ দেখাবার চেষ্টা করবো। তো সাথে থেকো। আর হাসিনা ডেলি ব্লগকে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর আজ হচ্ছে কি বলে লাস্ট ইফতার, তো সবাই বাড়ি রোজা আছি, শুধু আমার হাজব্যান্ড ছাড়া ও পারে না। তো আর প্রথম দিনের মতন আর এনার্জি হচ্ছে না ইফতারিতে, তাও বানিয়েছি, ফল কেটেছি, দেখো তরমুজ, শসা, আঙ্গুর, ড্রাগন ফ্রুটস, চিকেন আমার ছেলের খুব পছন্দ। আর এদিকে হচ্ছে শরবত, আর এই তো পাস্তা বানিয়ে নিয়েছি, কড়াই সহ নিয়ে চলে এসেছি। চাঁদ রাত যেহেতু আজকে মেহেন্দি পরবো, তো সবটাই দেখাবার চেষ্টা করব, সাথে থেকো ইনশাল্লাহ তোমাদের ব্লগটা ভালো লাগবে। এই তো ইফতারি টাইম এখনও বাকি আছে, এখন বাজে হচ্ছে 5:55। সাথে থাকো। ছেলে মেয়ে সবাই রোজা করেছে, মোহিনী পুরোটাই রোজা রেখেছে, ছেলেও রোজা রেখেছিল, 10-15টা হয়েছে। তো আজকে লাস্ট রোজা। কী রে গবদু, মনে হচ্ছে না ওকে রোজা রেখেছে, বুড়ি বেড়ে গেছে।
প্রচুর ময়লা লেগে গেছে।
আর এটা আমি দুপুরে চাদরটা পেতেছি, ছেলে দেখো শুয়ে এলোমেলো করে দিয়েছে। এটা কি আছে মোহিনী?
ওটা নাইটি আছে তোমার।
ও আমার দুটো নাইটি আছে না, তো যাই হোক এই তো একদম কাল ঈদ অবধি আমি এই ব্লগটা নিয়ে যাব।
গুগলু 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 গুগলু।
একটু লাস্ট মোমেন্টেও আমাদের এখনো বাজার করা শেষ হলো আজকে, ঠিক আছে? তো
এটা আমি কিনে দিলাম তোমাকে।
মেয়ে বাজারে গেছিল, দেখো একটা আমাকে ব্যাগ দিয়েছে। খুব সুন্দর। হুম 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 হুম, ভালো ভালো।
এগুলো একটু নতুন নতুন এসছে এখন, ভালো লাগছে। ভালো লাগে না এটা? পছন্দ হয়নি?
না সুন্দর।
সুন্দর আছে ব্যাগটা। এই দেখো তোমার চটি।
ইয়ে এত ছকমকে নিয়েছিস কেন?
না, চুড়িদারের সাথে ভালো লাগবে পরলে, অত সিম্পল চটি নিয়ে এটা
তো একটা ব্যাগ মেয়ে আমার জন্য নিয়ে এসছে।
না। একটা কাজল
ওরে আমার মেয়ে, এটা কাজল কার জন্য?
তোমার জন্য।
আমার জন্য। ওয়াও, চুড়ি ব্ল্যাক আর দুই কালারের, কিন্তু এই কালারটা তো হয়নি, এটা তো বেগুনি হয়ে গেছে।
এই যে দুটো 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 ওই, হ্যাঁ না বেগুনি না, এটা মেরুন। এটা খুলে দেখো, আমি ওই দুটোকে ম্যাচ করে রেখেছি।
ঠিক আছে, আমার চুড়িদারটা দেখা তাহলে।
তোমার যে চুড়িদার, তোমার জন্য ম্যাড়া মেরা কালার, ওটার সাথে মেরুনই পরতে হবে তোমাকে।
কি কার জন্য?
তোমার জন্য
আমার জন্য? এগুলো তো নতুন বউ পরে, আমি তো পুরনো বউ।
মা পরে, মারাও পরে। নাও লিপস্টিক,
ও মেরা লড়কি কিতনা সুইট হ্যায়, দেখো মাকে সাজুগুজু জিনিস এনে দিয়েছে।
ব্যাস হয়ে গেল তোমার বাজেট হয়ে গেল।
হয়ে গেল। অনেক জোশ, খুব সুন্দর, সত্যি সুন্দর।
মা এটা পরে নাও না মা আজকে প্লিজ।
আজকে কেন পরবো মোহিনী? এখন আমি খাবো দাবো, মেহেন্দি পরবো, হবে না, সকালে পরবো ইনশাল্লাহ।
আর তো গিয়ে বাবা পড়ো। চূড়া টাইপের না, আমার রেগুলার দরকারি কাজের জিনিস।
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ, টুকিটাকি দেখো কত নিয়ে এসছে মেহেন্দি।
এই 5টা মেহেন্দি আর এই যে নেল পলিশ নিয়ে এসেছি 3টে।
হ্যাঁ কত বাজার।
অনেক টাকা শেষ হয়ে গেল।
কি জামাটা খোলতো কেমন বানিয়েছে। ব্ল্যাক কালারের চুড়িদার আমি নিই না সচরাচর।
ভালো লাগছে, ওয়াও।
ভালো লাগছে না কালারটা?
এবার দুটো হাতই তোমার এরকম হয়ে গেছে।
হ্যাঁ
পাকিস্তানি চুড়িদারে তো ট্রেন্ড চলে এসেছে না, পরের বছর দেখবে এই ট্রেন্ডটা উড়ে যাবে।
হ্যাঁ, আবার নতুন কিছু বেরোবে।
আমাকেই দিনটা দিতে বলেছে।
ও খাওয়া দাওয়া সেরে সব কিছু টুকিটাকি যেগুলো করার ভিজা ভুজি ভিজিয়ে দিলাম, দিয়ে এখন মেহেন্দি পরবো। দেখি মেহেন্দি মেয়ে পরাবে। আমার একটাই ডিজাইন, গোল গোল।
তো লাগানো থাকে।
এই কাবেরি মেহেন্দি।
লালটুর দোকানে কি ভিড় মা!
হ্যাঁ, সাপের মতো শুয়ে থাকে আর এই সিনেমা দেখে। কি যে পায়, কি যে সিনেমা, না অত বড় টিভি ছেড়ে দিয়ে মোবাইলে সিনেমা দেখে। কি কি সিনেমা দেখছো তুমি?
হ্যাঁ, সব টিভিতে।
একটা বই 5 দিনে দেখি।
5 দিনে যেটা বললাম তুই কিন্তু সেটা বুঝলি না মোহিনী।
বুঝেছি, দাঁড়াও।
এই যে মেহেন্দি পড়া হয়ে গেল, অনেক রাত্রি হয়ে গেছে 12টা। এখন যাব শুতে, নিয়ে আমরা নিজের রুমে গিয়ে মেহেন্দি পরবো। Good morning. এতদিনের অভ্যাস, মানে ভোরবেলাতে উঠে গেছি 3টের সময়, একদমই ঘুম হয়নি। তো ফজরের নামাজ পড়ে এই যে আমার বুড়ো আর আমি অনেকদিন পর একসাথে চা নিয়ে বসেছি।
চা খাই।
আর বলে ঈদের নামাজ না হলে ঈদ মুবারক বলতে নেই, তাও অগ্রিম অগ্রিম কি আজকে ঈদেরই দিন, একসাথেই বলবো ঈদ মুবারক। আপাতত এখন সকাল সকাল একটু জানালাম। তো চাইনাকে চাটা খেয়ে ফোন করব, তারপরে রান্না বান্না কি করছি না করছি দেখাবো। সকাল সকাল আমি আর আমার বুড়া চা খাচ্ছি অনেকদিন পর, বলো। বিসমিল্লাহ।
এটা খাও না।
রমজানের ওই দিনের সেসে এলো খুশির ঈদ। দেখো রাত্রিবেলায় মেহেন্দি <laughs> পড়তে পড়তে অনেক রাত হয়ে গেছিলো, সকালবেলায় উঠে এটা কিন্তু ইয়ে করলাম, ধুয়েছি।
আচ্ছা, এত সকাল সকাল কিন্তু চিকেন পাবো না।
তেল চাপিয়ে দিয়েছি কড়াইয়ে সকাল সকাল। হালকা পাতলা রান্নার মধ্যে প্রথমেই শুরু করলাম হচ্ছে দই বড়া। দই বড়া সবাই জানো করতে। ফার্স্ট রান্না বিসমিল্লাহ।
মোছামুছাগুলো ঝাড়ি। এটা কে আসছে? এটা মিলু আসছে।
বেশি না ঢুকিয়ে দে। এই যে এদিকে দুধ গরম করতে দিয়ে দিয়েছি, আর এই যে এদিকে দই বড়া মানে হয়ে গেছে বড়াটা, দইটা পরে দেবো। আর এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, সেমই বানাবো। তো কড়াইয়ে দিয়ে দেবো ঘি, ঘি দিয়ে দেবো। এটা হচ্ছে সেমই বানাবো, কিমা সেমই। আস্তে আস্তে ঘিয়ে সেমইগুলো ভেজে নেবো। আর এদিকে দুধ গরম হচ্ছে। তো এখানে সেমই ভাজা হয়ে গেছে, চিনি দুধ গুঁড়া দুধ একটু দিয়ে দিয়েছি। আসলে অনেক ব্যস্ত তো পুরোপুরি রেসিপি দেখাতে পারছি না, কোনো সময় দেখাবো আবার যখন করব। আর সেমইয়ের রেসিপি আমার দেওয়া আছে অলরেডি। দিয়ে দেবো কিছুটা ড্রাই ফ্রুট, এখন কিছুটা দেবো আর কিছুটা দেবো হচ্ছে ওপরে।
স্টার্ট।
চলো, আল্লাহর নবী সুন্নত হচ্ছে খেজুর খেয়ে নামাজে যেতে হয়। চলো খাও। সত্যি সকাল সকাল যা করলে তুমি,
মালদা যাবো ড্রাইভে,
দাও।
মালদা যাবে ড্রাইভে, লং ড্রাইভ।
স্কুটি নিয়ে যাবো আমি।
আগো স্কুটি নিয়ে যাবে।
পাঞ্জাবিটাও পরলো না সত্যি।
পাঞ্জাবিটা পরলে না কেন? ঈদের দিন পাঞ্জাবি পরতে হয়। সকাল সকাল এই হচ্ছে আমার বাড়ির পরিস্থিতি।
টাটা।
হ্যাঁ যাও,
কালোটাই পড়ি নাকি? হ্যাঁ, কালোটাই পড়ি মা।
হ্যাঁ হ্যাঁ পড়ো,
হ্যাঁ হ্যাঁ, চ চ চ।
চলো যাও নামাজ পড়ো।
টাটা।
টাটা। দেখো যাচ্ছে, যাও।
আমি টুপিটা কোথায় আমার?
অনেক খেল দেখালে, ভালো করে নামাজটা পড়ো।
সত্যি বাবা।
টাটা টাটা। চান টান করে আপাতত রেডি, চলো নামাজে যাই, নামাজের পরে দেখা হচ্ছে। তো মাংসটা রান্না করব, ভাত হয়ে গেছে, দই বড়া আর যা যা করার ছিল সব হয়ে গেছে। আর এখানে ভেজে নিয়েছি একটু পটল, ঠিক আছে? আজ একদম সিম্পল রান্না করব, কারণ দুদিন আগেই বিরিয়ানি করেছিলাম, তো কেউ আর খেতে চাইছে না সেরকম কিছু। তো মাটন কষা, স্যালাড আর ভাজা আর গরম গরম ভাত, সাথে সেমই, দই বড়া, ভুনা সেমই, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে যা যা লাগে মাংসতে, সবাই জানো। এক ঝুড়ি হচ্ছে মাটন ধুয়ে রেখে দিয়েছি, মশলা কষা আমার হয়ে গেছে। দিয়ে ও মানে দুর্ঘটনা হতে হতে বেঁচে গেল, যাই হোক। মাংস এক কড়াই তো একটু গন্ডগোল হয়ে গেছিলো, যাই হোক ঠিক করা হয়ে গেল। এবারে মাংসটা কষে রান্না করলেই আমার রান্না বান্না ডান। ঈদ মুবারক।
ঈদ মুবারক।
এই সঞ্জু তুই কর।
মুবারক।
ঈদ মুবারক। ঈদি দাও, দাও ঈদি দাও,
চলো।
হ্যাঁ দাও, আমি টাকা নিবো না আব্বা, আমি আমাকে এত টাকা দিও না, তুমি রাখো, ওটাই দাও।
ইদি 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 দেওয়া হচ্ছে। আমার ইদি কত
10,000।
পার্টি হবে।
না,
ও
মোহিনীকে দিয়ে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি আমাকে এই টাকাটা দাও, ঠিক আছে? আমি ওটা ই করি।
কি করছো
সবাই।
এই সব কাজ কমপ্লিট করে এখন স্নান করলাম।
আচ্ছা, নামাজ পড়নি?
এখন পড়বো দেরি করে, আমাদের এদিকে 8টায় জামাত, ওইদিকে কটায় জামাত হয় তোমাদের?
আমাকে ইদিটা দাও, আমাকে যেন হাতে করে দাও একবার।
এখানে এখানে 8:30টার সময়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
চলো ভাই বোনে ঈদ মুবারক করো।
দেখ রাক্ষসের মতন ঘেমে ঘেটে কোথা থেকে এলি তুই?
এই তো উপরে।
ঈদ মোবারক।
তারপরে
হ্যাঁ দিচ্ছি, ঈদ দিচ্ছি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
মুয়া মুয়া। ভালো মতো থাকবে। হ্যাঁ ঠিক আছে, দেবো দেবো, সিরিয়াসলি দেবো সঞ্জয়, আমি উপরে রাখলাম ঈদ তোর বার করে।
দেবে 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 দেবে।
ঠিক আছে,
হ্যাঁ ঈদ মুবারক একবার।
সুখে থাকো, শান্তি থাকো, ভালো থাকো।
আমার সাথে ঝামেলা করবো না একদম।
মা ফিলিস্তিনের জন্য অনেক কান্নাকাটি।
তাহলে
ইদি ইদি সবাইকে ইদি দেওয়া হচ্ছে।
ঈদি
হ্যাপি হ্যাপি
মাকে দিলাম বেশি।
হ্যাঁ তো মাকে তো বেশি দিতেই হবে।
ঈদ মুবারক।
ঈদ মুবারক সবাইকে, অনেক অনেক ঈদের শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমার পরিবারের থেকে। আমার পরিবার ছোট ফ্যামিলি, আমরা ছোট পরিবার, তো আমার পরিবারের তরফ থেকে সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদ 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 ঈদ
ঈদ মুবারক।
টাটা।
মুবারক। টাটা, সবাই ভালো থেকো, ভালোভাবে ঈদ কাটাও। সেমই সেমই মিষ্টি মুখ করো। সেমই দই বড়া, আর হচ্ছে এটা হচ্ছে সেমই, কি বলে কি মা, যাই হোক ভুনা সেমই একটা করেছি। আর
বেশি লেন্দি বানিও না।
সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ঈদ মুবারক। ঈদের দিনে একদম সিম্পল রান্নাবান্না করেছি, বেশি কিছু করিনি। এই তো আমরা খেতে বসেছি, আর খেতে খেতে আজকে ব্লগটা শেষ করব। তো সবাই
রক্ত এখানে।
দারুণ রান্না হয়েছে আজকে।
তো এই তো সব খাওয়া দাওয়া করি, তোমরাও তোমাদের বাড়িতে ঈদ এনজয় করো তোমাদের পরিবারের সাথে।
মাংস এখানে গন্ধ জোর
আলহামদুলিল্লাহ রোজার শেষে খুশির ঈদ। সবাইকে আবারও বলি ঈদ মুবারক। সবাই তোমরা ভালো থেকো, আল্লাহ হাফিজ। মানে আমি।
কে ফোন করলো? হ্যাঁ, হুম হুম হুম।
তোমার।